একটা খেলোয়াড়ের খেলা দেখার জন্য বন্ধ করা হয়েছিল যুদ্ধ। হ্যাঁ, শুনে অবাক হলেও এটাই সত্যি। ফুটবল সম্রাট পেলের খেলা দেখার জন্য নাইজেরিয়ায় যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছিল। ১৯৬৯ সাল, নাইজেরিয়ার আকাশে তখন শুধু গুলির শব্দ, ধোঁয়া আর কান্নার ধ্বনি। চারদিকে ধ্বংস, অনাহার, মৃত্যুর হাহাকার। বায়াফ্রা যুদ্ধে প্রাণ হারিয়েছে লাখো মানুষ, ঘরহীন আরও লক্ষ লক্ষ মানুষ। তখন বাঁচা আর মরার মাঝে চলে জীবন। আর ঠিক তখনই বিধ্বস্ত লাগোস শহরের মাটিতে পা রাখে একটি ফুটবল দল। ব্রাজিল থেকে হাজার হাজার মাইল দূরে এসেছে তারা। সঙ্গে এসেছে একটা মানুষ, যার নাম উচ্চারণ করলেই যেন কাঁপে ফুটবল বিশ্ব। এই খেলোয়াড় আর কেউ না, আমাদের ফুটবল সম্রাট পেলে। সেদিন কারো মনে হয়নি কেউ খেলতে আসবে এই মৃত্যুপুরীতে। কেউ ভাবেনি এমন জায়গায় যেখানে প্রতিদিন বোমা পড়ে সেখানে কেউ ফুটবল নিয়ে দৌড়াবে। তবুও এসেছিল পেলে, আর তার ক্লাব সান্তোস এসেছে। ম্যাচ শুরু হওয়ার আগের দিন একটা অলৌকিক ঘটনা ঘটে, যা হয়তো যুদ্ধবিধ্বস্ত নাইজেরিয়ান মানুষ কখনো চিন্তাও করেনি। ঘটনাটা হলো, বিরতিহীন যুদ্ধের বন্দুকের গর্জন হঠাৎ থেমে যায়। সন্ধ্যা নামতে না নামতেই যুদ্ধের দুই পক্ষই চুপ করে যায়, যেন সবাই অপেক্ষায় পেলে কবে মাঠে নামবেন। আচ্ছা, তাহলে এবার চলুন মূল ভিডিওতে। পেলের দল সান্তোস কেন এসেছিল সেদিন নাইজেরিয়ায়, আর কেনই বা যুদ্ধ থেমে গেছিল পেলের কারণে, আর কি হয়েছিল সেদিন, এই সব কয়টি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আমাদের আজকের এই ভিডিওতে। আপনি যদি ব্রাজিলের সাপোর্টার হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, আর আর্জেন্টিনার সাপোর্টার হলে কমেন্ট করে জানিয়ে দিন। আসুন শুরু করি মূল ভিডিও। ১৯৬৭ সালের ৫ জুলাই থেকে ১৯৭০ সালের ১৩ জানুয়ারি পর্যন্ত নাইজেরিয়ায় এক ভয়ঙ্কর গৃহযুদ্ধ চলে, যাতে প্রাণ দেন ১০ লাখ মানুষ। এই যুদ্ধের সময়টাতে ১৯৬৯ সালে ব্রাজিলের ক্লাব সান্তোস খেলতে যায় নাইজেরিয়ায় বেনিন সিটিতে। তখন রাতের বেলা শত্রুর হামলা থেকে রক্ষা পেতে শহরের সব বাতি নেবানো থাকত। পরিস্থিতি এতটাই অস্বাভাবিক ছিল, ব্রাজিলিয়ান গণমাধ্যম গ্লোবো স্পোর্টে জানায়, সেবার নাইজেরিয়া থেকে স্বাধীনতা ঘোষণা করে দেশটির দক্ষিণ পূর্বাঞ্চল, যার নাম দেওয়া হয় বায়াফ্রা। ইগাবো ও হাউসা নৃতাত্ত্বিক গোষ্ঠী যুদ্ধে লিপ্ত হলে ঝরতে থাকে অসংখ্য প্রাণ। তবে পেলের দল সান্তোস বেনিন সিটিতে খেলতে যাওয়ার খবরে যুদ্ধ থামিয়ে দেয় দুই পক্ষ। সাময়িকভাবে হলেও যুদ্ধের বদলে ছড়িয়ে পড়ে শান্তি। ২৬ জানুয়ারি একটি ভাঙাচোরা স্টেডিয়ামে ২৫,০০০ মানুষের স্পন্দন একসঙ্গে দুলতে থাকে। চোখের পলক ফেলার সময় কারো নেই। মানুষ এসেছে কাঁধে করে সন্তান নিয়ে, কাঁধে করে ব্যাগ নিয়ে, কেউ এসেছেন হুইল চেয়ারে করে, শুধু একবার সেই মানুষটাকে দেখবেন বলে, যার পায়ে নাকি ফুটবল ঈশ্বর নাচেন। খেলা শুরু হয়, পেলে প্রথম গোলটা করেন। স্টেডিয়াম যেন হঠাৎ আলোয় ভরে যায়। নাইজেরিয়ানরা গোল করে সমতায় ফেরে। তারপর আবার পেলে, আবার জালে বল, আর গ্যালারিতে ঢেউয়ের মতো উঠে করাতালি, কান্না আর ভালোবাসা। ম্যাচ শেষ হয় ২-২ গোলে। কিন্তু এখন প্রশ্ন হলো, জয় কার? ফুটবলের, মানবতার নাকি ব্রাজিলের? পেলের সহখেলোয়াড় লিমা পরে বলেছিলেন, আমরা চাইলে না গিয়েও পারতাম, কিন্তু আমরা গিয়েছিলাম এবং খেলেছিলাম। সেদিন আমরা শুধু ফুটবল খেলিনি, শান্তির জন্য খেলেছিলাম। যুদ্ধ থেমেছিল ৪৮ ঘন্টা, তারপর আবার শুরু হয়েছিল। কিন্তু কেউ কেউ বলে সেই দুই দিনের শান্তি সবচেয়ে সত্য শান্তি ছিল।
অনেক বছর ধরে চলা যুদ্ধের মধ্যে সেদিন ফুটবল কেবল একটি খেলা ছিল না, এটি ছিল একটি শান্তির প্রতীক। আর এটাও প্রমাণ করলো যে শান্তি প্রতিষ্ঠা করতে একটি বল, দুটি গোলবার আর পেলে নামক মানুষটার পাই যথেষ্ট। আপনি যদি পেলেকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানান। আর আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।